তোমাদেরকে সর্বশেষ আর কথা বলতে চাই না, তোমরা অনেক বুঝো, তোমাদেরকে একটু স্মরণ করিয়ে দিতে চাই। মনে রাখবা, কালি যে সময় কলমের ফুরিয়ে যায় সেই কলম কেউ যত্ন করে রাখে না, রাখে? তাহলে কালি যেসব কলমের কালি ফুরিয়ে গেলে কলম আর কেউ যত্ন করে রাখে না। ছিঁড়ে যাওয়া পোশাক কেউ আর ভাঁজ করে রাখে না। মাথায় টাক পড়লে কেউ আর চিরুনির যত্ন নেয় না। তুমি কাকে কতটুকু সময় দিয়েছো তার উপরে নির্ভর করে না তুমি কার কাছে কতটুকু গুরুত্ব পাবে। তোমার গুরুত্ব নির্ভর করে তোমার যোগ্যতার উপরে। কিসের উপরে? তোমার গুরুত্ব নির্ভর করে তোমার যোগ্যতার উপরে। মনে রাখবা, people can not respect you when you are available, they respect you when you are valuable. তোমাকে কি হতে হবে? ভ্যালুয়েবল হতে হবে। তোমাকে কেউ যোগ্য করে দিবে নাকি তোমার নিজের যোগ্য হতে হবে? তোমার নিজের যোগ্য হতে হবে। তোমাকে কঠোর পরিশ্রম করতে হবে। কি করতে হবে? কঠোর পরিশ্রম করতে হবে, সাধনা করতে হবে, দু নৌকায় পা দেওয়া যাবে না। এবং হচ্ছে যে কোনো একজন গাইডলাইন, যে কোনো একজনকে পীর মেনে গাইডলাইন ফলো করা লাগবে। সময় নিয়ে সময় সেন্সিটিভ হওয়া লাগবে। তারপর তোমাদের কাজ হচ্ছে স্বাস্থ্য সচেতন হতে হবে এবং তোমার সিদ্ধান্ত তোমার নিজের নিতে হবে। কারণ তুমি এখানে যারা আসো, তোমরা বাংলাদেশের এক একটা জায়গার এক এক অঞ্চল থেকে আসছো। তোমরা বাংলাদেশের তোমার অঞ্চলের জন্য তুমি গর্বের। কিসের? তোমার অঞ্চলের জায়গা থেকে তুমি একটা গর্বের। তোমার বাবা মা, তোমার এলাকাবাসী যারা আছে তোমাকে নিয়ে স্বপ্ন দেখে। কি দেখে? তোমাকে নিয়ে স্বপ্ন দেখে, ছেলেটা দারুণ নাজাতে পড়াশোনা করে, সে ভালো একটা রেজাল্ট করবে, তাই না? এটা সবাই আমাদেরকে নিয়ে ভাবে না? কারণ আমরা গোটা বাংলাদেশে দারুণ নাজাত মানে একটা ব্র্যান্ড, আমরা সব জায়গায় ভালো করে আসতেছি। তা আমাদেরকে নিয়ে যারা স্বপ্ন দেখতেছে, এই স্বপ্ন আমাদের বাস্তবায়ন করতে হবে না? আমাদের কি স্বপ্ন বাস্তবায়ন করতে হবে? তাহলে স্বপ্ন বাস্তবায়ন করতে হলে আমাদের পরিশ্রম করা লাগবে। কি করা লাগবে? আমাদের স্বপ্ন পরিমাণ পরিশ্রম করতে হবে। স্বপ্ন পরিমাণ পরিশ্রম ছাড়া স্বপ্ন বাস্তবায়ন করা সম্ভব কোনোভাবেই না।